প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত ১১টার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। বাংলাদেশ হাইকমিশনারের সামনে অখণ্ড হিন্দু রাষ্ট্রসেনার বিক্ষোভ, ভারত সরকারের বিবৃতি, প্রেস নোট প্রত্যাখ্যান করল বাংলাদেশ। অবৈধ সম্পদ ও অর্থ পাচার, এনএসআই এর ১৩ কর্মকর্তার বিরুদ্ধে দুদকের অনুসন্ধান শুরু। অন্যদিকে ৬ হাজার কোটি টাকা আত্মসাৎ, এস আলমের সাইফুল আলম, তার স্ত্রী সহ ৯৫ জনের বিরুদ্ধে মামলা। বিএনপির মতবিনিময় সভায় গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিতের তাগিদ। অন্যদিকে ধর্ম উপদেষ্টা বললেন, আইনের আওতায় আনা হচ্ছে দুই পত্রিকা অফিসে হামলাকারীদের। সৌদিতে ১৮ হাজারের বেশি অবৈধ অভিবাসী গ্রেপ্তার। তারেক রহমানের ফ্লাইটের দায়িত্বে থাকা দুই কেবিন ক্রু সরালো বিমান। নির্বাচন ঘিরে আইন শৃঙ্খলা ঠিক রাখতে এখন থেকে যৌথ বাহিনীর অভিযান চলবে, জানালেন ইসি। ৮.৫ লাখ কোটি টাকার বাজেট আসছে, সোমবার বৈঠক। বিশ্বের প্রথম $৭০০ বিলিয়ন সম্পদের মালিক ইলন মাস্ক। দক্ষিণ আফ্রিকায় পানশালা দুর্বৃত্তের বন্দুক হামলা, নিহত ৯। অন্যদিকে মধ্য গাজা সিটিতে ধ্বংসস্তূপে মিলল ৯৪ ফিলিস্তিনির মরদেহ। বুর্জ খলিফাকে টপকে বিশ্বের সর্বোচ্চ ভবন হতে ৮০ তলা ছাড়িয়ে নতুন উচ্চতায় সৌদির জেদ্দা টাওয়ার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
দিল্লির কড়া নিরাপত্তা বেষ্টিত কূটনৈতিক এলাকায় বাংলাদেশ হাই কমিশনের সামনে শনিবার রাতে অখণ্ড হিন্দু রাষ্ট্রসেনার প্রায় ২০ জন সদস্য বিক্ষোভ করে। চাণক্যপুরীর রাধাকৃষ্ণ মার্গে বাংলাদেশ হাউসের গেটে তারা বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের উপর নির্যাতন বন্ধের দাবি জানায়। বিষয়টি নিশ্চিত করেন ফয়সল মাহমুদ। এদিকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, ২০ থেকে ২৫ জন যুবক ময়মনসিংহে দীপু চন্দ্র দাস হত্যার প্রতিবাদ ও বাংলাদেশের সংখ্যালঘুদের সুরক্ষার দাবিতে স্লোগান দেয়। কোনো নিরাপত্তা পরিস্থিতি বা বেড়া ভাঙার চেষ্টা হয়নি। এদিকে বাংলাদেশ ভারতের এই প্রেস নোট প্রত্যাখ্যান করে নিরাপত্তা ঘাটতির প্রশ্ন তোলে। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, মিশনটি অত্যন্ত সংবেদনশীল ও সুরক্ষিত কূটনৈতিক এলাকার ভেতরে কিভাবে ২৫ থেকে ৩০ জনের উগ্র সংগঠনের সদস্য সেখানে ঢুকল তা গুরুতর প্রশ্ন।
অবৈধ সম্পদ ও অর্থ পাচারের অভিযোগে এনএসআই এর ১৩ কর্মকর্তার বিরুদ্ধে দুদক অনুসন্ধান শুরু করেছে। একই সঙ্গে ব্যাংক ঋণ নিয়ে ৬,২৪৩ কোটি ৭৮ লাখ ৩ হাজার টাকা আত্মসাতের অভিযোগে এস আলম গ্রুপের কর্ণধার সাইফুল আলম মাসুদ, তার স্ত্রী ফারজানা পারভিন সহ ৯৫ জনের বিরুদ্ধে ৩টি মামলা হয়েছে। রোববার দুদক চট্টগ্রাম কার্যালয়ে দায়ের করা এসব মামলায় S Alam vegetable oil, S Alam cold rolled steel mill ও এস আলম ট্রেডিং কোম্পানির নামে নেওয়া ঋণ আত্মসাতের অভিযোগ আনা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেন দুদক চট্টগ্রামের উপপরিচালক সুবেল আহমেদ। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনকে কেন্দ্র করে রোববার রাজধানীর রেডিসন ব্লু হোটেলে সম্পাদক ও জ্যেষ্ঠ সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভা করেছে বিএনপি। সভায় শীর্ষ নেতা ও প্রধান গণমাধ্যমের সাংবাদিকরা অংশ নেন। মানব জমিন সম্পাদক মতিউর রহমান চৌধুরী বলেন, দেশের অস্থির পরিস্থিতিতে ঐক্যবদ্ধ থাকা জরুরি। গণমাধ্যমকে নতুন চ্যালেঞ্জ ও নিরাপত্তা সংকট মোকাবেলা করতে হবে। তিনি আশাবাদী, বিএনপি ক্ষমতায় এলে মিডিয়া নীতি অনুযায়ী গণমাধ্যমের স্বাধীনতা রক্ষা করা হবে। The daily স্টারের সম্পাদক মাহফুজ আনাম উল্লেখ করেন, প্রথম আলো ও ডেইলি স্টারের উপর হামলা নজিরবিহীন, যা আগে কোনো মিডিয়া হাউসে ঘটেনি। এদিকে ধর্ম উপদেষ্টা আফম খালিদ হোসেন জানান, the daily star ও প্রথম আলো কার্যালয়ে হামলা ও অগ্নিসংযোগে জড়িতদের পরিচয় শনাক্ত হয়েছে এবং গ্রেপ্তারের উদ্যোগ নেওয়া হয়েছে। তিনি ময়মনসিংহে দীপু চন্দ্র দাসকে পিটিয়ে হত্যা ও মরদেহ পোড়ানোর ঘটনাকে গর্হিত অপরাধ বলে নিন্দা জানান। গত এক সপ্তাহে সৌদি আরবে ১৮,৫৩৮ জন অবৈধ অভিবাসীকে গ্রেপ্তার করা হয়েছে, যার মধ্যে ৯,৯২৭ জন আইন ভঙ্গের কারণে। ৪ থেকে ১০ জানুয়ারি বিভিন্ন স্থানে অভিযান চালানো হয়। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, গ্রেপ্তারকৃতদের মধ্যে ১১,০৪৭ জন আবাসিক আইন, ৪,২৯৯ জন সীমান্ত আইন ও ৩,১৯২ জন শ্রম আইন ভঙ্গের অভিযোগে জড়িত। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য নির্ধারিত লন্ডন থেকে ঢাকা ফ্লাইট থেকে দুই cabin crew junior purser Mohammad Showgatul Alam Showgat ও স্টুয়ার্ডেস জিনিয়া ইসলাম প্রত্যাহার করা হয়েছে। নিরাপত্তা ও ভিআইপি ব্যবস্থাপনা, রাজনৈতিক সংশ্লিষ্টতা ও গোয়েন্দা প্রতিবেদনে আওয়ামী লীগ নেতাদের সঙ্গে তাদের ছবির তথ্য বিবেচনায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখতে যৌথ বাহিনী নিয়মিত অভিযান চালাবে। রোববার আগারগাঁও নির্বাচন ভবনের অডিটোরিয়ামে ইসি আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ জানান, অভিযানের তথ্য প্রতিদিন প্রেস ব্রিফিংয়ে জানানো হবে এবং প্রতিদিন প্রায় ২,০০০ জনকে গ্রেপ্তার করা হচ্ছে। বৈঠকে সিইসি AMM Nasiruddin সভাপতিত্ব করেন। এর আগে সেনা, নৌ ও বিমান বাহিনীর প্রধানের সঙ্গে বৈঠক অনুষ্ঠিত হয়।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ফেব্রুয়ারিতে বিদায় নিলেও আগামী ২০২৬-২৭ অর্থ বছরের বাজেট প্রণয়নের কাজ শুরু হবে। প্রাথমিক প্রস্তাব অনুযায়ী বাজেটের আকার ৮,৫০,০০০ কোটি টাকা। সোমবার প্রধান উপদেষ্টার বাসভবন যমুনাতে বৈঠকে চলতি বছরের সংশোধিত বাজেট, সংশোধিত এডিপি ও নতুন অর্থবছরের বাজেট রূপরেখা অনুমোদন দেওয়া হবে। ফোর্বস বিলিয়নিয়ার ইন্ডেক্স অনুযায়ী টেসলা সিইও ইলন মাস্কের সম্পদ লাফিয়ে ৭৪৯ বিলিয়ন ডলারে পৌঁছেছে। ডেলাওয়্যার সুপ্রিম কোর্ট টেসলার ১৩৯ বিলিয়ন ডলারের স্টক অপশন মাস্ককে ফেরত দেওয়ার নির্দেশ দিলে এই সংযোজন ঘটে। ২০১৮ সালের বেতন প্যাকেজের আইনি লড়াই চলছিল। আগে নিম্ন আদালত বাতিল করলেও সুপ্রিম কোর্ট মাস্কের পক্ষ সমর্থন করেছে। এর আগে চলতি সপ্তাহে স্টার্ট আপ স্পেস এক্স শেয়ার বাজারে আসার সম্ভাবনায় মাস্ক ইতিহাসে প্রথম ব্যক্তি হিসেবে ৬০০ বিলিয়ন ডলারের নিট সম্পদ স্পর্শ করেছিলেন। দক্ষিণ আফ্রিকার বেকার্সদালে একটি পানশালায় বন্দুকধারী হামলায় ৯ জন নিহত ও ১০ জন আহত হয়েছেন। শনিবার রাত ১টার দিকে ১২ জন সাদা মাইক্রোবাস ও রূপালী গাড়িতে এসে এলোপাতাড়ি গুলি চালায়। পুলিশ জানায়, পানশালাটি বৈধভাবে নিবন্ধিত। অন্যদিকে ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় মধ্য গাজা সিটির ধ্বংসস্তূপ থেকে আরও ৯৪ ফিলিস্তিনি মরদেহ উদ্ধার করা হয়েছে। এগুলো ময়নাতদন্তের জন্য আল শিফা মেডিকেল কমপ্লেক্সে পাঠানো হয়েছে এবং পরে দের আল বালা শহীদ কবরস্থানে দাফন করা হবে। বিশ্বের সবচেয়ে উঁচু ভবন জেদ্দা টাওয়ারের নির্মাণ ২০২৫ সালের জানুয়ারিতে পুনরায় শুরু হলে দ্রুত এগোচ্ছে। ইতিমধ্যে প্রায় ৮০ তলা নির্মিত হয়েছে এবং প্রতি ৩ থেকে ৪ দিনে একটি করে নতুন তলা যোগ হচ্ছে। ২০২৮ সালের মধ্যে সম্পন্ন হলে উচ্চতা হবে ১,০০০ মিটারেরও বেশি, যা বর্তমানে বিশ্বের সর্বোচ্চ ৮২৮ মিটার বুর্জ খলিফা থেকে প্রায় ১৭২-১৮০ মিটার বেশি। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন www.saradinersongbad.com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.